হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন যে ইমুতে মেসেজ আসতেছে কিন্তু সাউন্ড হচ্ছে না। তো অনেকে আমার কাছে বলেছেন যে ভাইয়া ইমুতে মেসেজ আসতেছে সাউন্ড হচ্ছে না, তো আমরা কীভাবে এই সমস্যার সমাধানটা করব? তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ইমুতে যদি মেসেজ আসলে সাউন্ড না হয় তাহলে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে গেলাম imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রোফাইলের লোগো থাকবে। আপনারা এখান থেকে প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে এবার ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি প্রোফাইল আইকনে এবার ক্লিক করে দিলাম। অবশ্যই আপনারা ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে সেটিংস অপশন। তো আপনারা এখান থেকে সেটিংস অপশনের পর ক্লিক করে দেবেন। তো সেটিংস অপশনের পর ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। তো নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে ফ্রেন্ড মেসেজ। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে ফ্রেন্ড মেসেজ। তো আপনারা এখান থেকে ফ্রেন্ড মেসেজে ক্লিক করে দেবেন। তো এখান থেকে ফ্রেন্ড মেসেজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে শো মেসেজ প্রিভিউ, তার নিচে আছে ভাইব্রেশন এবং sound. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে sound. তো আপনারা এখান থেকে সাউন্ডের মধ্যে চলে যাবেন, যেহেতু আপনাদের মেসেজ আসলে সাউন্ড না, তো আপনারা এখান থেকে সাউন্ডের মধ্যে চলে যাবেন। দেখতে পারবেন এখানে নো sound আপনাদের দেওয়া থাকতে পারে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে নো sound দেওয়া থাকতে পারে, তার নিচেটা আছে ডিফল্ট। তো যদি আপনাদের এখান থেকে ডিফল্ট দেওয়া থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ফোনে সাউন্ডটা আসবে। যদি আপনাদের এখান থেকে নো sound দেওয়া থাকে, তো ধরেন এখান থেকে আমি এখান থেকে নো sound সিলেক্ট করে দিলাম, তাহলে কিন্তু আমার ফোনে যে মেসেজগুলো আসবে সেই মেসেজে কিন্তু সাউন্ডটা শো হবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে ডিফল্ট দিয়ে দিবেন, অথবা আপনারা এখান থেকে চাইলে আপনারা সাউন্ডগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের ফাইলে যে সাউন্ডগুলো আছে, মানে আপনাদের মেমোরিতে যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো কিন্তু আপনারা এখান থেকে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিলেক্ট অডিও ফাইল, তাহলে আপনারা এখান থেকে কিন্তু অডিওগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। যদি আপনাদের এখান থেকে নো sound দেওয়া থাকে অবশ্যই আপনারা এখান থেকে ডিফল্ট সিলেক্ট করে দেবেন, অথবা এখান থেকে আপনারা সিলেক্ট ফাইল আপনারা এটা সিলেক্ট করে আপনারা আপনাদের মেমোরি থেকে বা আপনাদের গ্যালারি থেকে কিন্তু আপনারা সাউন্ডগুলো দিতে পারবেন। তখন কথা হচ্ছে আপনারা কীভাবে এগুলো আপনারা ঠিক করার পরও যদি আপনাদের সমস্যাটা না মানে সমস্যার সমাধানটা যদি না হয় তাহলে আপনারা কী করবেন, আপনাদের ইমোটা আপডেট করবেন এবং আপডেট করার পর আপনারা ইমোটা ক্লিয়ার ডাটা করবেন, অথবা ক্লিয়ার ডাটা যদি করার পরও যদি না হয় আপনারা ইমোটা আনইনস্টল করে দিয়ে এবং ইনস্টল করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধানটা হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাটন আছে, এই তিনটা বাটন আপনারা এখান থেকে অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধানটা কিন্তু আপনারা করতে পারবেন। নিচের যে বাটনটা আছে লক স্ক্রিন, এটা যদি আপনাদের অফ থাকে তাহলে কিন্তু ইমোতে যদি মেসেজগুলো আসে সেই মেসেজগুলো কিন্তু ইমোতে কিন্তু মানে স্ক্রিনে কিন্তু শো হবে না। অবশ্যই আপনারা তিনটা বাটন এখান থেকে অন করে রাখবেন। আশা করি আপনাদের যেই সমস্যাটা ছিল সেই সমস্যার সমাধানটা কিন্তু আপনারা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমোতে যদি মেসেজ আসে সাউন্ড যদি না হয় তাহলে আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটার মাধ্যমে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। তো আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফেসবুক পেজ ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।